আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করছি ফরিদপুর জেলার মধুখালী থানার বনমালিদিয়া গ্রামে। এই গ্রামে রয়েছে একটি মাজার শরীফ এবং এই মাজারের চারপাশ জুড়ে গড়ে উঠেছে প্রায় 100টির মতো খেজুর গাছ। আর শীতকাল আসলেই এই খেজুর গাছ হয়ে ওঠে এক ঐতিহ্যের সাক্ষী।
শীতের সকালে এই খেজুর গাছ থেকে সংগ্রহ করা হয় খাঁটি খেজুরের রস। প্রায় 200 কিলোমিটার পথ অতিক্রম করে রাজশাহী অঞ্চল থেকে প্রতি বছর অভিজ্ঞ গাছিরা এখানে এসে খেজুরের রস সংগ্রহ করেন এবং তৈরি করেন খাঁটি খেজুরের গুড়। এই কাজটা কিন্তু খুব সহজ না। ভোরের আগে উঠে ঠান্ডার মধ্যে গাছ বেয়ে উপরে উঠে রস সংগ্রহ করতে হয় তাদের।
আসসালামু আলাইকুম চাচা, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম শুকুর।
কতদিন ধরে এই পেশার সাথে জড়িত আছেন?
তাও 40 বছর।
40 বছর। আচ্ছা,
হ্যাঁ,
কোন সময় এই রসটা আহরণ করেন গাছ থেকে?
রাত 3টায়।
রাত 3টে।
খেজুর গাছ কাটা বাংলাদেশের ইতিহাস এবং ঐতিহ্যের সাথে মিশে থাকা একটি গৌরবময় পেশা। আপনারা জানতে পারলেন এই শুকুর চাচা কিন্তু 40 বছর ধরে এই পেশার সাথে নিযুক্ত আছে।
এই খেজুর রসটি খেলে আপনার শরীর তৎক্ষণাৎ শক্তি উৎপাদন করতে সাহায্য করে, হজম শক্তি বাড়ায়, শীতকালে শরীর গরম রাখতেও সাহায্য করে, প্রাকৃতিক সুগার হয়, ক্লান্তি দূর করে। এই খেজুর গাছগুলো শুধু জীবিকা নির্বাহের উপায়ই নয়, এই খেজুর গাছগুলো আমাদের বনমালিদিয়া গ্রামের ইতিহাস এবং ঐতিহ্যের শামিল। তো এই ছিল আমাদের বনমালিদিয়া গ্রামের খেজুরের রসের ঐতিহ্য। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না যেন।